নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। প্রথমেই সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার এক রাশ শুভেচ্ছা। আজ আপনাদের নিয়ে যাব উত্তর 24 পরগনার অন্যতম সেরা দোল উৎসব বাণীপুর বসন্ত উৎসব সোসাইটি আয়োজিত বসন্ত উৎসবে। চলুন দেরি না করে তাহলে যাওয়া যাক। 3 দিনব্যাপী এই অনুষ্ঠান সাজানো ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া এবং বিকিকিনিতে। অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছিল প্রায় এক বছর আগে থেকেই। দোলের দুদিন আগে থেকেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে সাজানো ছিল অনুষ্ঠান সূচি। বাণীপুর আমবাগানকে খুব সুন্দর করে উৎসবের রঙে রাঙিয়ে তোলা হয়েছিল। তৈরি করা হয়েছিল একটি বড় মুক্তমঞ্চ, সাথে ছিল বিভিন্ন স্বাদের আকর্ষণ। তৈরি করা হয়েছিল এক বিশাল ছবির গ্যালারি। ছবিগুলি এঁকেছিলেন ছোট থেকে বড় বিভিন্ন বয়সের শিল্পীরা। অসাধারণ এই শিল্পকলায় এই আর্ট গ্যালারি যেন এক আলাদাই আকর্ষণ তৈরি করছিল। এরই মধ্যে আবার মঞ্চে এক শিল্পীকে গান গাইতে শুনে আমার মেয়ে স্টেজে উঠে তার নিজের মতন করে নাচ করতে শুরু করে দিল।
তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর স্বপ্নে জড়ানো, তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর স্বপ্নে জড়ানো। যদি চুপি চুপি কথা বলে মন, সেই কথা বলো যায় শোনা কি, জলে দেখি জোনাকি, মনে হলো মাধবী মধুতে হলো মিতালি, এই বুঝি জীবনে হলো গীতালি।
অনুষ্ঠান প্রাঙ্গণ ছিল বিভিন্ন বিকিকিনির স্টলে সাজানো। সাথে ছিল ফুচকা, ঘুগনি, আইসক্রিম, কুলফি, আখের রস সহ বিভিন্ন ধরনের খাবারের স্টলও। ছিল ছোট থেকে বড় সকলেরই মনোরঞ্জনের জিনিস। ছিল স্বল্প মূল্যে বস্ত্র বিপণন কেন্দ্র। ছিল দরিদ্রদের মধ্যে বিনামূল্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠানও। চলছে শতকণ্ঠে বসন্ত বন্দনা। দুদিনের অনুষ্ঠান শেষে সকলেই প্রস্তুতি নেয় দোলের মূল অনুষ্ঠানের জন্য। দোলের দিন সকাল 7টা থেকেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যায়। বেলা বাড়তেই বাণীপুর আমবাগানের উৎসব প্রাঙ্গণে ভিড় বাড়তে শুরু করে।
মঞ্চে চলতে থাকা শিল্পীদের গানের তালে পা মেলালেন অনেকেই। নৃত্যানুষ্ঠানে অংশ নিয়েছিল ছোট থেকে বড় অনেকেই। তৈরি করা হয়েছিল ছবি আঁকার এক বিরাট কর্মশালা। সেখানে বসে শিল্পীরা তাদের রং তুলির জাদুতে ফুটিয়ে তুলছিলেন একের পর এক চিত্রকলা। সেখানে ছিল কুপনের মাধ্যমে খাওয়া দাওয়ার ব্যবস্থাও। ব্রেকফাস্ট থেকে লাঞ্চ সকলের জন্যই ছিল খাওয়ার ব্যবস্থা। বরণ করে নেওয়া হয় হাবড়া থানার আইসি তথা বসন্ত উৎসব কমিটির সভাপতি এবং আরও দুই পুলিশ আধিকারিককে।
উৎসবের প্রশাসনিক সভাপতি তিনি, যিনি আইসি থাকবেন তিনি সভাপতি।
চমৎকৃত হলাম এবং আপনাদের সকলকে বসন্ত উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি।
নাচে গানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে সাজানো এক সুন্দর উৎসব।
কিন্তু এত সুন্দর পরিবেশ আমরা কিন্তু এর আগে কখনো আমরা উপলব্ধি করতে পারিনি। আপনারা সৌভাগ্যবান যে এই যে কমিটি প্রত্যেক বছর আপনাদের যে আনন্দ দেয় বসন্ত উৎসবের মাধ্যমে, তাতে আপনারা অংশগ্রহণ করেন এবং হচ্ছে আপনারা আনন্দ গ্রহণ করেন। আপনাদের সকলকে এই বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা।
আদিবাসী সম্প্রদায়ের বাদ্যে ছন্দে আবার পা মেলালেন অনেকেই।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? তাহলে সামনের বছর একটা দিনের জন্য আসছেন তো এই বাণীপুর বসন্ত উৎসবে? অবশ্যই আসতে হবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। শুভ দোল উৎসবের এক রাশ শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।